আমি আমি আপনি ভালো থাকলেই ভালো চলবে, আর আমি আপনার যদি খুব মারামারি করি তাহলে দেশটা ভালো চলবে না।
সামনে কি ধরনের সরকার দেখতে চাচ্ছেন আপনি? প্রত্যাশা করছেন কাকে সরকার হিসাবে?
সরকার সরকার সামনে এখন তো বিএনপি সরকার আসবে।
বিএনপি আসবে। হ্যাঁ। আপনার প্রত্যাশা কাকে?
হ্যাঁ,
আপনার প্রত্যাশা কাকে?
আমার আমি কাগজ চাইনি, আমি স্বতন্ত্র দল করি, মানে আমার মার্কা হলো কাশি, নাহলে আতুর বাটুল।
হ্যাঁ, কাকে চাচ্ছেন আপনি? আচ্ছা,
বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আসার পর থেকে দেশ ভালো, আর ডক্টর ইউনূস সহ যে উপদেষ্টাগুলো আছে সবাই ভালো ব্যক্তি এবং গুণীজ্ঞানী ব্যক্তি, এরা দেশ সম্পর্কে সচেতন। আর ডক্টর ইউনূসের কথা বলবো কি, প্রায় ওই বাইরের দেশ মানে বিশ্বের বিভিন্ন দেশ তাকে যে সম্মান করে, উনি অবশ্যই চান যে আমাদের দেশের উন্নতি হোক, অবশ্যই তিনি চাবেন আমাদের উন্নতি হোক, এবং আমরা সকলেই আমরা চাই এই দেশ শান্তিপূর্ণভাবে আমাদের দেশটা সুন্দরভাবে গড়ে উঠুক, এটা আমাদের সকলের প্রত্যাশা। এটা কিন্তু
আচ্ছা, সামনে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন? সামনে
সামনে সরকার হিসাবে আসলে আমরা এরকম মানুষকে চাই যে দেশ সম্পর্কে সচেতন এবং দেশকে ভালোবাসে, যারা ভালোবাসবে, এই দেশের প্রতি দরদ আছে, আমরা এরকম লোককে দেখতে চাই।
বর্তমান দেশ ভালোই চলতেছে।
ভালো চলছে।
যে
সামনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন, দেখতে চাচ্ছেন?
সামনে সরকার হিসেবে যারা দেশ ভালো করে চালাবে তাদেরকে আমরা ভালো চাই।
আপনার প্রত্যাশা কাকে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
দেখেন এই মুহূর্তে আওয়ামী লীগ তো নাই কই, তাহলে ওদেরকে ভালো আর কি বলা যায়? থাকলে নাই সেটা বলা যেত, নেত্রী পালা চলে গেলে তাহলে এদের আর কি বলা যাবে ভালো মন্দ।
তাহলে সামনে কাকে চাচ্ছেন সরকার হিসেবে?
সামনে ইনশাল্লাহ জামাত আসলে ভালো হয়, জামাত আসলে ভালো হয়।
জামাত আসলে
সবকিছু ঊর্ধ্বগতি।
সবকিছু ঊর্ধ্বগতি। দেশটাকে নিয়ন্ত্রণ করার জন্য কি ধরনের সরকার প্রত্যাশা করছেন আপনি? কাকে চাচ্ছেন সরকার হিসেবে?
ভালো একজন সরকার চাচ্ছি,
ভালো। আপনার প্রত্যাশা কাকে? যে সরকার আসলে দেশটা ভালো হবে।
যে ভালো চলবে চালাবে দেশ তাকে।
আপনার আপনার প্রত্যাশা কাকে?
আমার কোনো ইয়া নাই।
ধন্যবাদ। কাকে চাচ্ছেন সরকার হিসেবে? দেশ কেমন চলছে?
দেশ তো দ্রব্যমূল্যের দাম বেশি, আপনি বুঝতে পারছেন না। আমার জিজ্ঞেস না করাই উচিত যে দেশের দ্রব্যমূল্যের দাম কঠিন অবস্থা, আমরা বাজার সদাই করা আমাদের সম্পর্ক বাজারের বাজারের
হ্যাঁ হ্যাঁ, দ্রব্যমূল্যের বাজার খুব বেশি। বাজার বাজার করতে আসলে মনে করেন মানুষের একদম অবস্থা খারাপ।
হ্যাঁ, আপনি তো বাজার করেন, বুঝতে পারছেন। আমরা চাই দেশের ভালো চাই, যে দেশের সরকার আওয়ামী লীগ বিএনপি তো দুজনে গেছে, কেউ তো ভালো মনে হয় না, জামাত আসলে ভালো।
জামাত আসলে ভালো হয়।
জি।